বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দলকে শক্তি শক্তিশালী করার লক্ষ্যে মধ্য চরবতী চার নম্বর ওয়ার্ড থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম, আমার এলাকাবাসী সবাই দলকে শক্তিশালী করার জন্য আমাকে বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে দেখতে চেয়েছিল এবং সবার পরামর্শ নিয়ে আমি বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। ইনশাআল্লাহ ভোটে নামলে হার জিত সকলেরই আছে, যাই হোক আমরা দিন শেষে সকলেই বিএনপির পরিবার, সবাই আমরা মিলেমিশে কাজ করব এবং কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য আমি এই ওয়ার্ডে বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে সবার কাছে অনুমতি পেয়েছি। তাই সকলে আমাকে এই বিএনপি জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য সুযোগ করে দিবেন এবং এই দলকে সংগঠন শক্তিশালী করার জন্য আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।